আসসালামু আলাইকুম, পদেখা চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো এবার আজকে নিয়ে আসলাম আপনাদের নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। এই দুটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, খুব চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা, একেবারে নিউ ডিজাইন। যারা হোলসেলের মধ্যে যোগাযোগ করবেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হোলসেলের জন্য আমরা ভিডিও করতেছি, যারা হোলসেল নেবেন অনেক অনেক কালেকশন আছে কিন্তু আমাদের এখানে, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন। আমরা শুরুতেই ডিজাইন দেখেছি, খুব চমৎকার ডিজাইন চলে আসছে কিন্তু দেখেন আপনারা। কাপড়টা খুব ভালো মানে কাপড় হবে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুব চমৎকার ডিজাইন পেয়ে দেখেন আপনারা। কাজটা থাকতেছে অনেক সুন্দর কাজ থাকতেছে কিন্তু, এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দরভাবে। হাতার কাজটা সেম থাকবে কিন্তু, এই বুকের কাজটা যেমন থাকতেছে ঠিক হাতার কাজ সেম, হাতার কাজটা সেম পেয়ে যাবেন আপনারা। দুই হাতায় কাজ থাকবে, এটার দুই হাতে কাজ থাকতেছে দেখতেছেন, খুবই সুন্দর ফতুয়া স্টাইল কিন্তু নিচের অংশে একটু ফাড়া আছে আপনাদের, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে। এই যে খুবই সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখে দিব। এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুব চমৎকার কালার থাকবে কিন্তু এগুলো। এটা হচ্ছে আপনার কলা পাতা কালার, হ্যাঁ গ্রিন কালার থাকতেছে, এটা গ্রিন কালার পাবেন। এটা কিন্তু ফতুয়া স্টাইলে চলতেছিল অনেক ভালো, যারা হোলসেল নিচ্ছেন যোগাযোগ করবেন, এগুলো খুবই ভালো চলতেছে। প্রাইসটা অনেক কম থাকবে কিন্তু, খুবই আর কম প্রাইসে পেয়ে যাবেন কিন্তু আপনারা এটা। এই যে আরেকটা কালার আছে, প্রাইস কেমন হবে এটা?
এটা প্রাইসটা থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, অনলি 550 টাকা হলে কিন্তু আপনার ডিজাইন নিতে পারতেছেন। আর যারা হোলসেলের মধ্যে যোগাযোগ করবেন, হোলসেলটা আরও কম হবে। মাত্র 550 টাকা আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো আরেকটা ডিজাইন চলে যাবো আমরা, এটাও কিন্তু খুব ভাইরাল ডিজাইন একটা চলতেছে, অনেক ভালো ডিজাইনটাও। কাজটা দেখেন, বুকের কাজটা খুব চমৎকার কাজ করা আছে, বুকের এটা অনেক সুন্দর দেখতেছেন আপনারা, কাজটা দেখছেন আপনার বুকের খুবই সুন্দর কাজ থাকতেছে। এদিকে গলাতেও কাজ থাকবে কিন্তু, গলাতে সুন্দর কাজ থাকবে, এই জায়গাটার কাজটা খুব সুন্দর হবে, হাতার কাজটা সেম হবে কিন্তু, গলার কাজ হাতার কাজ সেম থাকতেছে। এই যে এই কাজটা হবে, সুন্দর কাজ পাচ্ছেন। আর এগুলো বডি হবে কিন্তু আপনার 36 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনারা, 36 থেকে 46 পর্যন্ত বডি থাকতেছে। এই যে একটা কালার দেখেন, কালারগুলো খুবই সুন্দর কালার, কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের কাপড়, কাপড়ের জন্যই কিন্তু চলতেছে এগুলো অনেক ভালো, কাপড়টা খুবই ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা।
যে কোনো উইন্টার পরার জন্য কাপড়গুলো।
এই যে খুবই সুন্দর কালার পেয়ে যাচ্ছেন কিন্তু, এটা থাকতেছে অনেক সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা। সামনে কুচিটা কিন্তু খুব সুন্দর দেখেন আপনারা, এরকম কুচি থাকতেছে সামনে, সুন্দর কুচি পেয়ে যাচ্ছেন, পরলেই ভালো লাগবে এগুলো। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন এটা আপনি, সুন্দর ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালারটা দেখেন। সাইজ হবে 36 থেকে 46, যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনার নিয়ে নেবেন কিন্তু। এটা ঢুকে দেন, এই যে অনেকগুলো কালার, এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালার খুবই চমৎকার কালার কিন্তু, যার যেটি ভালো লাগবে আপনার নিয়ে নেবেন। গ্রিন কালার, এই আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কালারগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটি ভালো লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নেবেন। তো আমরা অ্যাড্রেসটা দিয়েছি, এছাড়া এখানে অনেক অনেক কালেকশন আছে যেগুলো আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। তো অ্যাড্রেসটা আবারও দিয়েছি আপনাদেরকে, পিজি বাজার ইস্টার্ন শপিং কমপ্লেক্স 4-এর 50 নম্বর শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, নাম্বারগুলো আপনার যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।